Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Maheshtala থেকে উদ্ধার একটি হরিণের চামড়া। মহেশতলা থানার অন্তর্গত সারেঙ্গাবাদ পেট্রোল পাম্পের উল্টো দিকে একটি বাড়ি থেকে ডায়মন্ড হারবার বন দপ্তরের রেঞ্জার আধিকারিকরা গোপন সূত্রে খবর পেয়ে ক্রেতা পরিচয় দিয়ে হানা দেয়। বন দপ্তরের আধিকারিকরা স্বরূপ দাস নামে এক ব্যক্তিকে আটক করে ও তার কাছ থেকে একটি হরিণের চামড়া উদ্ধার করে। জিজ্ঞাসাবাদ করার পর তাকে শুক্রবার গ্রেপ্তার করে। গতকাল আলিপুর কোর্টে তোলা হলে মহামান্য আদালত 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। বন দপ্তরের আধিকারিকদের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
চলো, welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। নমস্কার, আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।